আমি পুরী যাবো না, আমি টাকাও দেবো না।
কথাটা শোনো, আরে শোনো, আমি এখনো খেয়ে। এ দিদি, বলছি যে ছোট দিদি বেশ চলে এলো আন্দামান থেকে ঘুরে, তাহলে আমাদের এবার পুরী যাওয়ার প্রোগ্রামটা করো।
হুম হুম হুম, চ চ
চলো। রেন্তু তো পরীক্ষা শেষ হয়ে গেল, তুমি সেই কবে,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চ চ,
হ্যাঁ কবে থেকে বলছিলে যে রেন্তু পরীক্ষা হয়ে গেলে যাবো, ভাই যাবো, রিয়া যাবো, তাহলে একটা প্রোগ্রাম সেট করো।
তাহলে দেখ দেখ দেখ। হ্যাঁ, চ চ, তাহলে প্রোগ্রাম কর, প্রোগ্রাম কর।
তাহলে হ্যাঁ, তাহলে কত কি খরচ হবে?
কত কি খরচ হবে দেখ, হিসাব কর,
ডেট কবে হবে? ডেট ডেট দেখো।
হ্যাঁ ডেট কিছু না, আগে তোরা কত কি খরচ হবে সেটা একটা হিসেব করে নি, তাহলে সেরকম বুঝে চলে যাবো।
হিসাব কর। হ্যাঁ হ্যাঁ
গাড়ি করে যাবি তো, ডেটের কি আছে?
চাপ নিচ্ছিস কেন?
গাড়ি
হ্যাঁ গাড়ি করে যাবো তো, আবার ডেটের কি আছে?
হ্যাঁ, যেদিন হোক গেলেই হলো।
যেদিন হোক গেলে। কিরকম কি খরচা হবে বলো দেখিনি পুরী যেতে গেলে?
তোমার মোটামুটি গাড়ি করে গেলে দুদিন থাকলে হাজার তিরিশেক টাকার মতো লাগবে, 5-6 জনের।
1030,
হ্যাঁ।
1000 30,000
1030 দিদি, 30,000 না অবশ্য ভালোই হবে, গাড়ি করে যাবো তো।
30,000। হ্যাঁ,
তাহলে এক কাজ করি শোনো, আমি 10 দিয়ে দেবো, তুমি 5 দেবে, তাহলে এক কাজ করি বাকি
আমি 5 দেবো। হুম,
5 দিলে কি করে হবে? তো দুটো ছেলে আছে।
না না, আমার 5,000ই আছে, আমি 5,000ই দিতে পারবো, আমি বেশি দিতে পারবো না।
না, তাহলে আমি আবার একটি কথা বলি, আমি 10 তুমি 5, 15 হয়ে গেল, আর কত বাকি রইলো
হ্যাঁ বল। 15 হয়ে গেল, 15,000।
দিদি?
বাবা লো,
তুমি যে এত টাকা ইনকাম করলে, তা আমরা সবাই মিলে যাব, তোমার ঘরের লোকগুলো, তুমি একটু 15,000 টাকা গাড়ি ভাড়াটা দিতে পারবে না তুমি?
দিতে পারবি না? সবাই মিলে, সবাই মিলে যাচ্ছি, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে।
হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি যে আবার শুয়ে পড়লে গো, ঘুমিয়ে গেলে নাকি তুমি?
15,000,
হ্যাঁ মাত্র 15,000,
দে দে দে, 15,000
15,000 ইনকাম করা মুখের কথা রে, কোথায় পাবো রে 15,000?
আর দে রে বাবা, পাবি পাবি, তোর অনেক টাকা।
তাহলে
সবটাই তো ম্যানেজ হয়ে গেল, আর মাত্র 15,000।
15,000।
15,000?
হ্যাঁ
হুম,
তাহলে এক কাজ কর ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হুম, বল।
তুই ইয়ে কর, বোতল নিয়ে আয় ফাঁকা,
বোতল আবার কি করবে গো?
রক্ত দিয়ে দেবো। সপ্তাহে 2 বোতল করে রক্ত দিলে মরবো না, কিছুই না।
এই রক্তটা নিয়ে কি আমরা পুরী ঘুরতে যাবো? কি করবো রক্ত নিয়ে?
না, ব্লাড ব্যাংকে দিয়ে দিবি, বিক্রি করে দিবি, পয়সা দেওয়া যাবে না।
ও,
বাবা রে, পয়সা ইনকাম করা কি কঠিন তোরা জানিস না।
আর তুমি যে এই আন্দামান থেকে ঘুরে এলে, তুই তার বেলায় আমরা সবাই মিলে যাবো বলছি পুরী।
কি? হ্যাঁ সে তাহলে আমার বরের টাকায় ঘুরেছি, তাহলে আমি কি বরের টাকা নিয়ে তোদিকে দেবো?
আরে তুমি ইনকাম করছো বলেই না বলছি,
না, ওই ইনকামের টাকা একটি হাত দিস না বাবা।
না এমনি বলো না। দেখো
ইনকামের টাকা তোরা দেখ টাকা না, ইনকাম বাবারে।
শোনো, আমাদের হিসেব হয়ে গেছে।
হাতের রিল বন্ধ হয়ে গেছে, রিলের টাকা, রিলের টাকা গেছে।
হ্যাঁ তা কি হবে, তা কি করে যাবো?
পরের মাস থেকে কি ইনকাম করবো তার ঠিক নাই।
আমরা পাবো না।
কচু পোড়া পাল্লা, মাথা খারাপ।
আরে আমরা তো যাবো রে বাবা,
আমি চুর বানাবো, গ্লাস চুর, আমি টাকা নাই, রক্ত নে।
আমি বলছি কি শোনো, আমাদের 30,000 টাকা খরচা, 10,000 আমি দিয়ে দিচ্ছি, 5,000 দিদি দিয়ে দিচ্ছে।
হুম হুম, আমি আসছি বুঝলি।
এ শোনো শোনো শোনো, আরে আরে হিসেবটা শোনো, আরে হিসেবটা শোনো না ভাই, আমাকে উঠতে হবে।
না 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 না, তোদের আজে বাজে হিসাব। আমি এই আন্দামান থেকে ঘুরে এলাম, দেখ রক্ত না।
আরে শোনো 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 শোনো, আমার হিসেবটা শোনো, 10,000 আমি, 5,000 দিদি, 15,000 হয়ে গেল, আর মাত্র 15।
হ্যাঁ হ্যাঁ, না, আমি আমি পুরী যাচ্ছি না, আমার টাকাও নাই, আমার রক্ত নিবি দেখ, লাস্ট চান্স।
পারবে পারবে তুমি দিতে। না রক্ত নেবো না, রক্ত নেবো না,
রক্ত নিবি? রক্ত নিবি না?
নিয়ে রে তাহলে।
কিন্তু
না, তাহলে আমি নাই,
এই যেও না, যেও না, গল্প কথাটা শোনো।
তাহলে আমি নাই,
আমি পুরী যাবো না, আমি টাকাও দেবো না।
আরে শোনো, আমি এখনো খেয়ে একটু হাত ধুই না, তুমি একবার শুধু বলে দাও যে যেতে পারবি, তারপর
আমার
এ বাবা, তুই পালাচ্ছিস কেন?
দেখো না সব বাগিয়ে দেবো।
না, তোরা আবল তাবল শুরু করেছিস, তোরা খালি সমানে বলছিস পুরী যেতে, পুরী যাবি তোরা, তোরা পুরী যাবি, আমাকে কানে নিয়ে টানাটানি করছিস বাছা।
তুই পালাচ্ছিস না? না, কিছু আবল তাবল করি না। বস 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 বস, দে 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 দে। এ নে নে, যাই
আরে আমরা সবাই যাব, তোমার দেখেও তো আনন্দ লাগবে যে না ভাই গেছে, ওই জন্যই তো বলছি শুধু গাড়ি ভাড়াটা দিয়ে দাও, শুধু গাড়ি ভাড়াটা দিয়ে দাও।
আমি পুরীও, হ্যাঁ হ্যাঁ খুব আনন্দ লাগবে, তোরা যা। হ্যাঁ আমার সব আনন্দ লাগবে, তুই টাকা চাইবি না। না টাকা দেবো না।
মাত্র 15,000, মাত্র 15।
না বাবা রে, মাত্র নয় রে, 15,000।
হ্যাঁ গো, 1 5 হাজার।
ছাড়।